আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, এই পাতানগুলো কত বস্তা বিক্রি করেন? হ্যাঁ, আচ্ছা, বস্তা কত বিক্রি করেন?
100 করে বস্তা।
100 টাকা বস্তা। এই পাতানগুলো নিয়ে যায় কে?
খামারত। খামারত যাই নেয়, তাই খামারত।
ও, মানে আপনাদের কাছ থেকে আরেকজন কেনে, তার কাছ থেকে খামারেরা নিয়ে যায়। যে কেনে ওনার নাম কি?
এই যে বস, বস, বস।
আমরা এটা ঝাড়ি দেওছি।
ঝাড়া কত নেন?
40 টাকা বস্তা নেই।
40 টাকা বস্তা।
তাহলে ভাই ভালোই আছে।